আসসালামু আলাইকুম। কতটা যে রসালো এবং মুচমুচে হয়েছে, পুরা ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে এটা আমি কি দিয়ে তৈরি করেছি, আটা না ময়দা না চালের গুঁড়ি। এই হৃদয় হরণ পিঠাটা তৈরি করার জন্য আগে খামিরটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর 1 কাপ পানি দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিলাম। পানিটা যখন ফুটতে শুরু করেছে ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি আটা দিয়েছি। আটাটা দেওয়ার পরে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। যখন এটা হালকা সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে ঢাকনাটা তুলে ভালোভাবে পানির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এখন এটা হালকা ঠান্ডা করে নেব। যখন কুসুম গরম ঠান্ডা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা দিয়ে দিলাম এই খামিরের মধ্যেই। কুসুম গরম থাকা অবস্থায় এটা দিতে হবে, বেশি গরম হলে কিন্তু ডিমটা আবার সেদ্ধ হয়ে যেতে পারে। তো ডিমটা ভালো করে খামিরের সাথে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি এখন তুলে নিলাম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে এটাকে 10 মিনিটের মতো মথে নেব। খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডোটা মথা শেষ হয়ে গেছে, এক সাইডে ওটা রেখে দিলাম। আর চুলায় আর একটা কড়াই বসিয়ে দিলাম। হৃদয় হরণ পিঠার জন্য শিরা তৈরি করে নেব। তার জন্য 1 কাপ চিনি আর 1 কাপ পানি দিয়েছি আর একটা এলাচ দিলাম। দিয়ে পানিটা ফুটে আসলো, ঠিক সেই মুহূর্তে একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট জাল করার পরে চুলাটা বন্ধ করে রেখে দেব। একদম ঘন করব না, আবার অনেক পাতলাও হবে না। এই আটার খামির থেকে ছোট ছোট লেচি কেটে নিলাম, 12টার মতো লেচি হয়েছে। তো এখান থেকে একটা লেচি নিয়ে বড় একটা রুটি তৈরি করে নিতে হবে। তার জন্য উপরে একটু আটা ছিটিয়ে দিলাম। এখন পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। যত পাতলা হবে এই পিঠাটা ততটা সুন্দর হবে, মুচমুচে হবে। সাইড থেকে একটু কেটে নিচ্ছি আর উপরের যে আটা ছিল বাড়তি সেটা ঝেড়ে ফেলে দিলাম। এখন এটা ভাঁজ দিয়ে নিব। এটা দেখে বুঝে নিতে হবে, শাড়ির কুচি যেভাবে আমরা করি কিছুটা সেরকম। প্রথমে একটা দিলাম, তারপরে অপর সাইডে একটা ভাঁজ দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। তো ভাঁজগুলোর ভেতরে আমি পানি দিয়ে দিচ্ছি যাতে ভাঁজগুলো সুন্দরভাবে লেগে থাকে একটার সাথে একটা। দুইটা সাইড পানি দিয়ে এক করে দেব আর মাঝ বরাবর একটু চেপে দিলেই একটা লাভ শেপ বা হার্ট শেপ হয়ে যায়।
পানি দিলে খুব সুন্দরভাবে কিন্তু এটা ছিল হয়ে যায়, না হলে ভাজার সময় খুলে যাবে। একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে একটা শেপ হয়ে গেল। আরও একটা দেখিয়ে দিই। সামনে দুটা মুখ একসাথে চেপে দিয়ে মাঝ বরাবর একটু হালকা চাপ দিলে এটা সুন্দর শেপ চলে আসে। আরও একটা রুটি আমি তৈরি করে নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাঁজ দিচ্ছি। এদিকে একটা এদিকে একটা ভাঁজ দিলে এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এটাও পানিতে আমি ছিল করে নিয়েছি। তারপর দুইটা মুখ একসঙ্গে অ্যাডজাস্ট করে দিয়ে মাঝ বরাবর একটা চাপ দিলাম, দিয়ে সুন্দর একটা শেপ চলে এসেছে। সবগুলো পিঠা তৈরি করা শেষ। এখন গরম তেলের মধ্যে এগুলো ভেজে নিতে হবে। তেলটা বেশি গরম হয়ে গেলে পিঠার গায়ে ছোট ছোট গুটি গুটি ভাব হতে পারে, সেই জন্য যখন এটা হালকা গরম হবে ঠিক সে পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। চুলার জাল মিডিয়াম রেখে পিঠাগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। যেহেতু পিঠাগুলোর মধ্যে অনেকগুলো ভাঁজ আছে সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ভিতর থেকেও ভাজা হয়ে যায়। আস্তে আস্তে ভাজলে অনেক মুচমুচে হয়। উল্টে পাল্টে দিলাম, দেওয়ার পরে দুদিকে এইভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে পিঠাগুলোকে তুলে নিতে হবে। সব পিঠা তুলে নেওয়া হয়ে গেলে বাকি যে পিঠাগুলো ছিল সেগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। গরম তেল থেকেই পিঠাগুলোকে তুলে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। গরম অবস্থায় চিনি শিরা দিতে হবে। দেওয়ার পরে এপিট ওপিট উল্টে পাল্টে দিলাম। আর 5 থেকে 6 মিনিট আমি এই চিনি শিরার মধ্যে রেখে দেব। 5 মিনিট পরে দেখিয়ে দিচ্ছি অনেক শিরা পিঠাটার মধ্যে প্রবেশ করেছে। এগুলোকে আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। আর উপর থেকে একটু চিনির শিরা দিয়ে দিলাম। তারপর এটা ভেঙে দেখিয়ে দেব ভিতরে কত সুন্দর সেদ্ধ হয়েছে এবং জুসি হয়েছে। ভেতরেও খুব সুন্দরভাবে শিরাগুলো প্রবেশ করেছে।